গত ইলেকশনে লিড দিয়েছিলেন প্রায় ন হাজার, এবার কি সেটা আঠারো হাজার হবে?
এবার আঠারো হাজার নয়, তিন নয় সাতাশ হাজার হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছে।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আপনার নাম?
একটা বাংলায় কথা, ইংরেজিতে কথা আছে, মর্নিং শোজ the day. সকাল দেখলে সারাদিন কেমন যাবে সেটা বোঝা যায়। ঠিক তেমনি এখনকার ভিড় থেকে বোঝা যাচ্ছে আগামী ছাব্বিশ ভগবানগোলা বিরোধী ফিনিশ। এখানে একটাই নাম, রিয়াত হোসেন সরকার। প্রত্যেকটা ঘরে ঘরে দরকার, বাংলার বাড়িতে দরকার, মা বোনদের জন্য দরকার, শ্রমিক ভাইদের জন্য দরকার, ভগবানগোলার প্রকৃত উন্নয়নের জন্য দরকার এবং ভগবানগোলার ভালো হোক যে ট্যাগলাইন, সেই লাইনটাকে যদি পরিপূর্ণতা যদি ভগবানগোলার মানুষ পেতে চায়। আর আরেকটা কথা, সে সে কথাটা হচ্ছে the servant as a leader, সেবক রূপী নেতাকে আমরা পেয়েছি সেই রিয়াত হোসেনের ফলে, রিয়াত হোসেনের টানে আজকে এত ভিড় হচ্ছে।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, চোখ ধাঁধানো সংবর্ধনা, ঝাঝালো সংবর্ধনা। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের মহিষাস্থলী অঞ্চল সভাপতি শহীদুল ইসলামের নেতৃত্বে বিরাট বড় সংবর্ধনা ভগবানগোলা হাই স্কুল প্রাঙ্গণে। নবনিযুক্ত ব্লক সভাপতি ইমরান হোসেন পরামানিক, যুব সভাপতি মামুন সরওয়ার, মহিলা নেত্রী মমতাজ খাতুন, সহসভাপতি এবাদুল হক, আইএনটিটিইউসির সভাপতি আশরাফ বাসার সকলকে ফুলের তোড়া ও মোমেন্টো দিয়ে বরণ করে নিলেন মহিষাস্থলী অঞ্চল সভাপতি শহীদুল ইসলাম এবং অঞ্চল নেতৃত্ব। আজকের এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা এক পঞ্চায়েত সমিতির সভাপতি রকিয়া বেগম, বিধায়কের আপ্ত সহায়ক আতিক শেখ, ব্লকের সংখ্যালঘু সভাপতি আব্দুস সামাদ, শিক্ষক সাবিরুল ইসলাম, পঞ্চায়েত পঞ্চায়েতের প্রধান সাব্বির আহমেদ। এছাড়াও অঞ্চল ব্লক নেতৃত্ব এবং মেম্বার এবং প্রায় এক হাজার মানুষের জমায়েত হয় ভগবানগোলা হাই স্কুল প্রাঙ্গণে। আজকে ভগবানগোলা হাই স্কুলে সংবর্ধনা সভার পাশাপাশি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কর্মীদের নিয়ে একটি আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। অঞ্চল সভাপতি শহীদুল ইসলাম তিনি তিনার বক্তব্যে বললেন, গত নির্বাচনে আমাদের মহিষাস্থলী অঞ্চলে প্রায় নয় হাজার ভোট আমরা লিড দিয়েছিলাম, এবার সেটা আঠারো হাজার করে দেখাবো। এই বলে বিরোধীদের তীব্রভাবে কটাক্ষ অঞ্চল সভাপতি শহীদুল ইসলামের।
আজকে সংবর্ধনা ঠিক ছিল না, আজকে সংবর্ধনা এবং কর্মী সভা ছিল আমাদের। আমাদের অঞ্চল সভাপতি মহিষাস্থলী আমাদের শহীদুল ইসলামের নেতৃত্বে আজকে এই কর্মী সভাটা আজকে ছিল আমাদের।
আজকের এই সংবর্ধনায় কারা কারা উপস্থিত ছিলেন আপনারা?
আমাদের এখানে আমাদের যুব সভাপতি আমার মামুন সারোয়ার, আমাদের মহিলা নেত্রী মমতাজ বেগম এবং আমাদের ইনটাকের সভাপতি আশরাফ বাসার বাপি, আমাদের যুব সহ সভাপতি আমাদের আপে এবাদুল শেখ আপেল, সর্বোপরি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকিয়া বিবি এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষা মুকলেসিনা বিবি এবং প্রধান অঞ্চল সভাপতি, মেম্বার সবাই উপস্থিত ছিলেন।
উৎসব শুরু হতেই কয়েকটা জায়গা থেকে দুঃখজনক দুর্ঘটনার খবর আসছে শারদীয়া উৎসবে, সেটা নিয়ে কি বার্তা দেবেন যুবকদের উদ্দেশ্যে?
যুবকদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব, দেখুন আমাদের মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ, এবং এই সেফ ড্রাইভ সেভ লাইফটাকে আমরা একটু গুরুত্ব দিচ্ছি বেশি, কারণ এখন একটু যুবকরা একটু নেশা করে বা এতে একটু বাইকগুলো স্পিডে চালাচ্ছে। আমি বাইক যুবকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, হেলমেট পরুন, গাড়ি আস্তে চালান, আপনিও সুরক্ষিত থাকবেন। একটা মাথায় রাখতে হবে, আপনার পরিবার আপনার বাড়িতে অপেক্ষা করছে, সেই কথাটা মাথায় রেখে আপনারা বাইকটা চালাবেন।
সংবর্ধনা সভা জনসভায় পরিণত হচ্ছে একটার পর, কি বলবেন?
দেখুন, এগুলো সবই মানুষের ভালোবাসা, সবই মমতা ব্যানার্জির প্রতি ভালোবাসা এবং সর্বোপরি আমাদের অভিষেক ব্যানার্জির উপরে ভালোবাসা এবং বিশেষ করে আমাদের ভগবানগোলায়, আমাদের ভগবানগোলার গর্ব রেয়াত হোসেন সরকারের ভালোবাসায় আমাদের নেতৃত্বে সব এত মানুষের ঢল নেমেছে। আশা করছি ছাব্বিশে আমরা এর উত্তর ভালো করে দিয়ে দিতে পারবো।
Thank you.
আজকে পাঁচ দিন থেকে তো এই সংবর্ধনা সভা হতেই চলেছে। তার মধ্যে আমাদের আজকে মহিষাস্থলী অঞ্চলের যে উত্তর পাট আছে আমাদের শহীদুলের নেতৃত্বে, কালকে আমাদের গতকাল হয়েছে আমাদের মহিষাস্থলী প্রধানের তরফ থেকে, আজকে হচ্ছে আমাদের উত্তর পাটের যে আমাদের অঞ্চল সভাপতি আছে শহীদুলের নেতৃত্বে এবং তার অনুগামী যে সমস্ত আমাদের মেম্বারেরা আছে এবং অঞ্চল সভাপতিরা আছে, বুথ সভাপতিরা আছে এবং আমাদের কর্মীরা সকলে সকলে মিলিত হয়ে এই সংবর্ধনা সভা, এটা সংবর্ধনা সভা শুধু নয়, এটা একটা কর্মী সভাও বলতে পারেন। কেন যে এত মানুষের ঢল নেমেছে, মানে আমরা জায়গা দিতে পারিনি এমন পরিস্থিতি আমাদের হয়েছিল। এখানে উপস্থিত ছিল আমাদের নতুন যে নবনিযুক্ত হয়েছে সভাপতি, ব্লকের সভাপতি ইমরান হোসেন প্রামাণিক, আমাদের যুব সভাপতি আমাদের মামুন সারোয়ার, আমাদের সহ সভাপতি হচ্ছে আমাদের আপেল এবাদুল হক, আমাদের মহিলা নেত্রী মমতাজ বেগম, আমাদের আইএনটিটিইউসি এর সভাপতি আশরাফ বাসার বাপি থেকে শুরু করে আমাদের বিধায়কের আত্মসহায়ক আতিক, এখানে উপস্থিত ছিলেন আমাদের ব্লকের নেতৃত্ব যেনারা আছেন, আমাদের প্রধান সাহেব থেকে শুরু করে সমস্ত, মানে এত মানুষের ঢল নেমেছে, মানে আপনি তো দেখতেই পাচ্ছেন সেটা স্বচক্ষে। আর আমাদের সমস্ত নেতৃত্বরাও এখানে ছিলেন, আমি ছিলাম সঙ্গে, আমাদের বিধায়ক সাহেবও তিনি প্রোগ্রাম থাকছেন সব জায়গায়, যার জন্য হয়তো তিনি আসতে পারেননি, কিন্তু ওনার নেতৃত্বেই সব আমাদের এই সংবর্ধনা সভাগুলো হচ্ছে। সবচাইতে বড় কথা, আজকের যে কর্মী সভা এবং যে সংবর্ধনা সভা, তার জন্য আমরা বেশ গর্বিত এবং আনন্দিত যে এত লোকের সমাগম মানে খুব কম বলা যায়, সেটা আমাদের শহীদুল ইসলাম, আমাদের অঞ্চল সভাপতি মহিষাস্থলী অঞ্চলে।
Thank you.
বলার কোনো অবকাশ থাকে না, যখন রাত্রে ঘুমালে সকাল হয়। তো আজকে এরকম মনে হলো কি, মানে মানুষের ঢল দেখে একটা পাটের মোটামুটি আট থেকে নশো কর্মী, ছোট্ট ঘর, ঘরটা দেখান গরমে, বাইরে মোটামুটি প্রায় চার পাঁচশোর ভিতরে চার পাঁচশো, তো লোকের এত ঢল। আগামী ছাব্বিশ সালে এই ঢল বুঝিয়ে দেবে মহিষাস্থলী অঞ্চল আট হাজার আটশো অষ্টআশি ছিল, আঠেরো হাজার আটশো অষ্টআশিতে পূর্ণ হবে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মামুন সরোয়ার, ভগবানগোলা এক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
আজকে আমার চার নম্বর মহিষাস্থলী অঞ্চলের তরফ থেকে নবনিযুক্ত পদাধিকারীদের সংবর্ধনা এবং একটা কর্মী সভা ছিল।
কাকে কাকে সংবর্ধনা দিলেন?
সংবর্ধনা দিলাম আমার নবনিযুক্ত ব্লক প্রেসিডেন্ট ইমরান হোসেন পরামানিককে, যুব সভাপতি মামুন সারওয়ার, যুবর সহসভাপতি ইবাদুল শেখ আপেল, আইএনটিটিইউসির ব্লক প্রেসিডেন্ট আশরাফ বসার বাপি, মহিলা নেত্রী আপনার মমতাজ বেগম এবং আমার আরও যারা প্রশাসনিক লেভেলের মহিলা নেত্রী ছিলেন এবং ব্লক নেতৃত্ব ছিলেন সবাইকে দিলাম।
আপনার সংবর্ধনা সবাই দেখছি জনসভায় পরিণত হচ্ছে, কি বলবেন?
এগুলো সবই কিন্তু মমতা ব্যানার্জির ভালোবাসা, অভিষেক ব্যানার্জির ভালোবাসা। আমাদের জনদর জনদরদি নেতা বিধায়ক রিয়াদ হোসেন সরকারের আমরা সৈনিক এবং উনার স্বচ্ছ ভাবমূর্তিতে আপ্লুত হয়ে লোক ভালোবাসাতে ভরিয়ে দিয়েছে।
আপনারা গত ইলেকশনে লিড দিয়েছিলেন প্রায় ন হাজার, এবার কি সেটা আঠারো হাজার হবে?
এবার আঠারো হাজার নয়, তিন নয় সাতাশ হাজার হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছেন। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শহীদুল ইসলাম, আমি মহিষাস্থলী চার নম্বর অঞ্চল সভাপতি।
Thank.
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমাদের ভগবানগোলা ব্লক ওয়ানে বিশে সেপ্টেম্বর থেকে আমাদের যে নবনিযুক্ত পদাধিকারী ব্যক্তিদ্বয় আছেন, ব্লকের সভাপতি ইমরান হোসেন প্রামাণিক, যুব সভাপতি মামুন সারওয়ার, মহিলা সভানেত্রী মমতাজ খাতুন এবং ইনটেকের সভাপতি আশরাফ বাসার আর যুব সহসভাপতি এবাদুল হক আপেল। সম্বর্ধনা চলছে। আজকে আমরা চার নম্বর মহিষাস্থলী অঞ্চলের অঞ্চল সভাপতি, যোগ্য নেতৃত্ব, ভালো কাজ করে অঞ্চল সভাপতি শহীদুলের নেতৃত্বে আজকে যে সমস্ত এতদিন পর্যন্ত আমরা যে সম্বর্ধনাগুলো করলাম সমস্ত কিছু রেকর্ড ভেঙে গিয়ে আজকে মহিষাস্থলী প্রমাণ করে দিল যে আমরা আঠেরো হাজার যখন লিড দিতে পারি, এটাকে আঠাশও করতে পারি, তার প্রমাণ আছে।
প্রত্যেকটা এই সংবর্ধনা সবাই দেখছি মানে মানুষের উপচে পড়া ভিড় হচ্ছে, এটা কেন হচ্ছে, এটা একটু বিস্তারিত বলুন।
দেখুন, এর মূল মন্ত্র হচ্ছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। আর এই ভগবানগোলায় এত ভিড় হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের যাবতীয় নেতৃত্বের কোচ হচ্ছে বিধায়ক ইমরান হোসেন, এই বিধায়ক রিয়াদ হোসেন প্রামাণিক। এই রিয়াদ হোসেন প্রামা রিয়াদ হোসেন সরকারকে আমরা মানুষ দুহাত তুলে যে আশীর্বাদ করেছে দু হাজার চব্বিশে, আমরা তার ফল আগামী দু হাজার ছাব্বিশে পাবো এবং তাকে লক্ষাধিক ভোটে জয়লাভ করি আবার মমতা ব্যানার্জির হাতে দিব, তারই ফলস্বরূপ এই জনজোয়ার।
Thank you, thank you, ধন্যবাদ।
দেখুন, আজকে আমাদের চার নম্বর মহিষাস্থলী উত্তর পার্টের সভাপতি শহীদুল ইসলামের উদ্যোগে আমাদের এই পার্টের সমস্ত কর্মী সমর্থক নেতা নেত্রীদের নিয়ে আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের যে নতুন পদাধিকারী, আপনারা জানেন আমাদের নতুন ব্লকের প্রেসিডেন্ট হয়েছে ইমরান হোসেন প্রামাণিক, যুব সভাপতি মামুন সারওয়ার, আমাদের মহিলা নেত্রী হয়েছে বিউটি খাতুন, আমাদের ইনট্যাকের প্রেসিডেন্ট হয়েছে আশরাফ বাসার বাপি, আমাদের সহসভাপতি যুব এবাদুল শেখ আপেল। এদেরকে সংবর্ধনার সাথে সাথে আমরা আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আমরাই ছিলাম এই মহিষাস্থলী অঞ্চলের অবজারভার হিসাবে। সেই অবজারভার হিসাবে ওই অঞ্চল থেকে আমরা রিয়াদ হোসেন সরকারকে আট হাজার আটশো ভোটে আমরা তাকে লিড দিয়েছিলাম। আমরা চাইছি রিয়াদ হোসেন এই সামান্য কয়েক বছরে যে কাজ মানুষের জন্য করলেন, সেই কাজের নিরিখে তার ভোটটা আমরা যাতে আরও দ্বিগুণ করতে পারি, আট থেকে আমরা আঠেরোতে যাতে পরিণত হতে পারি, সেই জন্য কর্মী সমর্থকদের নিয়ে আমরা একটা কর্মী সভা করলাম।
এইটা হচ্ছে আপনার আমাদের যে কর্মী সভাটা হলো এবং আমাদের যে শ্রমিক শ্রমিক সংগঠন যত রকমের আছে, এইটা নিয়ে আপনার প্রচুর সমাবেশ করেছে বা আগামীতে এই মুর্শিদাবাদের মধ্যে রেকর্ড ভোটে জয়লাভ করবে রিয়াদ হোসেন সাহেব। এবং আমাদের শহীদুল ভাইয়ের জন্যে এই এই সভাটা হয়েছে এবং অঞ্চল সভাপতি শহীদুল ভাই, তাকে অনেক ধন্যবাদ জানাই কি এই সভাটা করার জন্যে। অনেক লোক, অনেক লোক, এবং এই মুর্শিদাবাদ যত বিধানসভা আছে তার থেকে সব থেকে রেকর্ড ভোটে জয় করবে। সব লেবার শ্রমিক যত রকমের আছে সবাই এই আমাদের ইতে যোগদান করেছে। এই বলে আমার আমার নাম হালিম শেখ।
আপনার নাম? আপনার নাম?
আমি।